ডিসেম্বরের 1 তারিখ থেকে উনি এখানে আসে, ওনার থাইরয়েডটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। থাইরয়েড ভালো হতে আপনি গাছ পরিবেশ বান্ধব গাছ, হ্যাঁ, অ্যাভোকাডো গাছ,
এটা হলো অ্যাভোকেডো গাছ, আপনাকে দিয়ে দিয়েছি।
আপনার কাছেই ভালো থাকবে,
হ্যাঁ, আপনার কাছে এটা ভালো থাকে।
আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। আপনি তাহলে একটু রেখে দেন কষ্ট করে, এখানে একটু কষ্ট।
এটা আপনার কাছে খুব ভালো থাকবে।
হ্যাঁ, জি বলেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। জাজাকাল্লাহ, অনেক সুন্দর, খুব খুশি হলাম, ওনার থাইরয়েড ভালো হয়েছে। হ্যাঁ
আমি অনেক কষ্ট করে আপনার জন্য। নমস্কার, আদাব।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে আসছি আজ ডিসেম্বরের 1 তারিখ থেকে। আমি খুব অসুস্থ হয়ে এখানে আসছিলাম, কিন্তু এখানে এসে পরিবেশ দেখে, আর আমি ওনার ভিডিও অনেক দেখছি, কিন্তু ওনার প্রতি আমার একটা দুর্বলতা জন্মাই গেছিলো। কিন্তু এখানে না আসার জন্য অনেক আমাকে বাধা দেওয়া হয়েছে আমার আশেপাশে, কিন্তু তারপরেও আমি এখানে আসছি। এসে আমি অনেকটা সুস্থ হয়ে গেছি এবং আমি এই এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে আমি থাইরয়েড মুক্ত হয়ে গেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ
মোহাম্মদ জাহাঙ্গীর কবির একটা সংগ্রামী লোক, একটা নীরব প্রতিষ্ঠান করার লোক। মানে ওনাকে আমি ভগবানের কাছে বলি, উনি যুগ যুগ যেন এরকম আমাদের দেশে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির আসেন।
ভালো থাকবেন।
জি, আপনাদের জন্য অনেক দোয়া থাকলো। আপনার বয়স কত বোন?
বলেন তো,
আমি তো বলতে পারছি না, আমার তো মনে হচ্ছে কত হবে, 50-60 হবে।
বলেন।
হ্যাঁ, 70 তো বোঝার কোনো কায়দা নেই।
না, 70 বছর।
আমি জানুয়ারির 17 তারিখে 70-এ পা দিছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আমি হচ্ছে 79।
হ্যাঁ, এই যে দেখেন ওনারা এখনো যুবক যুবতী, মাশাআল্লাহ।
না, এটা তার কারণ আমার লাইফ স্টাইল অন্য।
হ্যাঁ, লাইফ স্টাইল ভালো হয়, দেখেছেন তো? লাইফ স্টাইল ভালো থাকলে, হ্যাঁ, লাইফ স্টাইল ভালো থাকলে এই 70-80তেও যুবক যুবতী হানিমুন থাকা যায়।
উনি দুইবার খান, উনি দুইবার খান।
হ্যাঁ, এটাই।
না, লাইফ স্টাইল একটা বলি আমি আপনাকে, আজকেও 5:30টার সময় উঠে আমি ঠান্ডা পানি দিয়ে গোসল করছি, শাওয়ার ছেড়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন, কোল্ড থেরাপি।
এটা আমি যখন 1963 সালে ইন্টারমিডিয়েট পড়ি তখন থেকে আমি এটা শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা পানি যে কত উপকার বোঝাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, ওই সময় পানিটা গরম থাকে কিন্তু।
আমি যখন বরফ থেরাপি করি আমার কয় পাগল, অথচ এই বরফ থেরাপি যে কি জিনিস, এই 79 বছরের উনি যে এখনো যুবক আছে আর 70 বছরের উনি যে যুবতী আছে, বাকিটা বুঝে নেন। জাযাকাল্লাহ, অনেক ধন্যবাদ, thank you আপনাদেরকে এই অ্যাভোকাডোর জন্য, thank you very much.
আপনি আমাকে
অনেক।
এটা ভালো করে রাখবেন,
দোয়া করবেন, আমি ভগবানের কাছে সব সময় আপনার আয়ু
হ্যাঁ, আপনি দোয়া করবেন। হ্যাঁ
ওই পাতায় একটু
কামনা করি।
জি, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
করে পানি দিতে হবে।
হ্যাঁ, এটা যত্ন নেওয়ার লোক থাকবে ইনশাল্লাহ, নেসার ভাই আমাদেরকে পরামর্শ দেবেন।
আপনি একমাত্র পারবেন।
আচ্ছা, দেখা যাক। হ্যাঁ, এই গাছটা রাখো, অ্যাভোকাডো।